নিজে বলছেন যে ব্যক্তির সালাদ না তার কি নাই ইমান নাই কিন্তু পেলাম আজি দাবি করছে কি কে সালাদ না পড়লে ইমান ঠিক আছে তা বলে কি ঠিক আছে ইমান আছে এটা বলে না ইমান ঠিক আছে নামাজ না পড়লে ইমান ঠিক আছে এ হলো ডবল কাফের এক সে সালাদকে ব্যঙ্গ করেছে এজন্য কাফের আর দুই নম্বর ইমানদার দাবি করেছে ইমানের নষ্ট করেছে তাই না অথচ যে নামাজ না। না। যদি সালাদ কেউ ছেড়ে দেয় এক যদি কেউ সালাত না পড়ে সে কাফের সে কি হয়ে যায় কাফের হয়ে যায় শুধু তাই না নামাজ পড়ে কিন্তু ঢুকে গেছে আসরের সালাতের টাইম হবে তিনটা আটে কত তিনটা আটে আসর আপনি জহর পড়েননি জহর আপনি পড়েননি ইচ্ছা করে এখন তিনটা আট বেজে গেছে

দুই ঈদ পরে ঈদ উল ঈদুল ফিতর পরে তাই বলে আমি মুসলমান আর জুমার সালাত পড়ে শুধু জমা পরে সারা সপ্তাহ পড়ে না ও নাকি মুসলমান তাই না এই লোকের জানাজা দেওয়া যাবে না জানাজা তো পরে ওকে গোসল করানো হারাম কোনো ব্যক্তি গোসল দিতে পারবে না আপনার বাপ হলেও আপনার মা হলেও ওকে গোসল দেওয়া যাবে না ইমান অত সহজ না যার সালাত নাই তার কি নাই এটা মূলনীতি বললাম বুঝেন নি তাই না এটা মূলনীতি যার সালাত নাই তার কি নাই ইমান নাই তো ওই লোকটাকে আপনি গোসল করাবেন কি করে এক ভালো করে মনে গোসল নাই ওকে কাফন পরানো যাবে না তিন ওকে গোরস্থানে কবর দেওয়া যাবে না আপনি বলবেন তাহলে কি করব যেভাবে মরেছে ওইভাবেই ওই দূরে আশেপাশের জঙ্গল আপনারা কি বলেন জানি না এই যে পাগার সিস্টেম আছে না এরকম জায়গায় গিয়ে ওকে পুঁতে দিতে হবে মাটি সমান করে দিতে হবে কেউ যেন বুঝতে না পারে এখানে কবর আছে কারণ কবর থাকলে কি হবে আপনি একজন মুসলিম ব্যক্তি যাচ্ছেন যাওয়ার সময় মিনাল বলবেন না এটা পড়া কি না হারাম হারাম ও ও তো কাফের ওর জন্য কি দোয়া করা যাবে এই জন্য ওকে কবর দিতে হবে কবর দিতে হবে না কি করতে হবে পুঁতে দিতে হবে গর্ত করে পুঁতে দিতে হবে আর মানুষ যেন বুঝতে না পারে এখানে কি আছে দূরে দিতে হবে কারণ ওর জন্য দোয়া করবে যায় কবর দেখলে দোয়া করবে না আপনার দোয়া করেন না গোরস্থান দেখলে এইটা যেন দোয়া না করতে পারে এই জন্য কি করতে হবে দূরে নিয়ে যা পুঁতে দিতে হবে আর মুসলিম হলে গোরস্থানে কবর দেবেন এটা হলো শরীয়ত